Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ ফের Supreme Court এ R G Kar মামলার শুনানি হতে চলেছে। R G Kar মামলায় সুপ্রিম শুনানিতে কোন বড় পদক্ষেপ হতে চলেছে এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। গত সতেরোই সেপ্টেম্বর শেষবার R G Kar মামলার শুনানি হয়েছিল Supreme Court এ। পরবর্তী শুনানির দিন ছিল সাতাশ তারিখ। রাজ্যের আইনজীবীর সমস্যা থাকায় শুনানি পিছিয়ে যায়। সোমবার যার পরবর্তী শুনানি, অর্থাৎ আজকে। এতদিন Supreme Court এ সকালে শুনানি হলেও এবার R G Kar মামলায় শুনানির সময় পিছিয়ে গেল। শুনানির সময় পিছিয়ে দুপুর করা হয়েছে। শীর্ষ আদালত সূত্রে খবর, সোমবার দুপুর দুটোই এই মামলার শুনানি চলবে আদালতে। আগেকার মতো প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে তালিকায় বিয়াল্লিশ নম্বরে মামলাটি উঠবে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি থাকবেন বিচারপতি জেপি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। R G Kar হাসপাতালে মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি নিয়েছে Supreme Court. গত কুড়ি আগস্ট যেখানে প্রথমবার শুনানি হয়, সেখানে চারবার মামলাটি শুনানির জন্য ওঠে। প্রত্যেকবারই কিন্তু তালিকার প্রথম স্থান পায় মামলাটি। সকাল সাড়ে দশটায় আদালত বসলে শুনানির জন্য প্রথম ডাক পড়ে এই মামলাটির। সোমবার যার ব্যতিক্রম হলো। সকালের পরিবর্তে দুপুরে R G Kar কাণ্ডের মামলা শুনবে Supreme Court. দুপুর দুটোই মামলাটির শুনানির সময় বিশেষভাবে নির্দিষ্ট করা হয়েছে। এই মামলায় প্রায় বিয়াল্লিশটি পক্ষের নথিভুক্ত আইনজীবীর সংখ্যা দুশোরও বেশি। গত সতেরোই সেপ্টেম্বর শেষবার R G Kar মামলার শুনানি হয়েছিল Supreme Court এ। পরবর্তী শুনানির দিন ছিল সাতাশ তারিখ। ওই দিন রাজ্যের আইনজীবীর সমস্যা থাকায় শুনানি পিছিয়ে যায়। সোমবার যার পরবর্তী শুনানি। এর আগে অবশ্য একবার এই মামলাটি শুনানি পিছিয়ে গিয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে গত পাঁচই সেপ্টেম্বর হওয়ার কথা থাকলেও কিন্তু প্রধান বিচারপতি চন্দ্রচূড় না আসায় এই শুনানিটা হয়নি। পরিবর্তে তারিখ ঘোষণা হয় সতেরো তারিখ। গত শুনানিতে শীর্ষ আদালত সিবিআই রিপোর্ট দেখে একটু অবাক হয়ে গিয়েছিল। তদন্তের জন্য কিন্তু আরও একটু সময় দেওয়া প্রয়োজন বলে তিনি মনে করেছিলেন। সোমবার এই মামলায় কি হয় সেই দিকে তাকিয়ে আছে রাজ্যবাসী। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যে এই R G Kar মামলার শুনানিতে কি তথ্য উঠে আসে আর দোষীদের কি শাস্তি হয়।